শ্রদ্ধা ভক্তির সঙ্গে শিলিগুড়িতে গৌতম বুদ্ধ স্মরণ শান্তি পদযাত্রা। গৌতম বুদ্ধ তার সাধনায় দিনের পর দিন কষ্ট করেছেন একটি কারণে,সেটি হলো মানুষের এত দুঃখ কষ্ট কেন, কিভাবে জরা ব্যাধি শোক পরিস্থিতি সামাল দেবে মানুষ। গৌতম বুদ্ধ দিনের পর দিন সাধনা করে মানুষকে পঞ্চশীল তত্ত্ব এবং অষ্টাঙ্গিক মার্গের দর্শন দিয়ে গিয়েছেন। অহিংসা, মিথ্যা কথা না বলা, চুরি না করা, লোভ না করা, ব্যভিচার না করা, নেশা না করা প্রভৃতি তার বিভিন্ন গুরুত্বপূর্ণ তত্ত্বের কিছু নমুনা। সেই যুগপুরুষ সাধক তথা দার্শনিক তথা বিজ্ঞানী এবং মহামানব গৌতম বুদ্ধের জন্ম, সিদ্ধিলাভ এবং মহাপরিনির্বাণ তিথি ছিল বারোই মে। এই বিশেষ তিথিতে বিভিন্ন বৌদ্ধ মঠে সারাদিন ধরে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। সকল বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষেরা শ্রদ্ধা ভক্তির সঙ্গে স্মরণ করেন গৌতম বুদ্ধকে। শিলিগুড়ি হায়দারপাড়া বিদর্শন ধ্যান আশ্রমে তারা এদিন বিভিন্ন কর্মসূচি উদযাপন করেন বলে সম্পাদক তপন বড়ুয়া জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, শনিবার এগারোই মে তার শান্তি পদযাত্রার আয়োজন করেছিলেন। বুদ্ধ গয়ার মহাবিহারের মুক্তি আন্দোলন সফল করার ডাকও দেয়া হয় সেই পদযাত্রার মাধ্যমে। বিষয়টি নিয়ে সমর্থন করার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণেও ওই পদযাত্রা। বহু বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ শনিবার শিলিগুড়িতে সেই পদযাত্রায় সামিল হন।
তপন কুমার বড়ুয়া, সম্পাদক এই আশ্রমের, হায়দরপাড়া বৌদ্ধ বিদর্শন ধ্যান আশ্রমের সম্পাদক। আজকে দু হাজার পাঁচশো উনসত্তরতম বুদ্ধাব্দ, সেই অনুযায়ী আজকে বুদ্ধ পূর্ণিমা হচ্ছে। সকাল থেকে পুজো অর্চনা আমাদের শুরু হয়ে গেছে সকাল ছটা থেকে, এখনও পর্যন্ত বারোটা অবধি আমাদের ভিক্ষু তারা বুদ্ধের অনুশাসন সম্বন্ধে সকলকে জানান। অবশ্য তার আগে আমরা এখানে বিশ্ব বৌদ্ধ পতাকা আমরা এখানে উত্তোলন করেছি, এই যে দেখুন। এরপরে ধর্ম সম্বন্ধে আলোচনা করেছেন বৌদ্ধ ভিক্ষুরা, সেটাও হয়ে গেছে। এখন আমাদের যারা অতিথি এসছেন এই উৎসব উপলক্ষে তাদের আপ্যায়ন চলছে। আপ্যায়নের পর আজকে এই প্রথম পর্বের এটা শেষ হয়ে যাবে। দ্বিতীয় পর্বে আবার আমরা এখানে মিলিত হব, সকলে সকলে মিলে ধর্মের সম্বন্ধে আলোচনা হবে।
বিশেষ বার্তা কি এই বুদ্ধ পূর্ণিমা, বর্তমান যে প্রেক্ষাপট চলছে চারদিকে, তার পরিপ্রেক্ষিতে কি বলতে চাইছেন আপনারা?
আমরা তো দেখুন বরাবর বলে আসছি, এর আগেও বলেছিলাম, আমরা শান্তি চাই, শান্তি, যেটা আজ থেকে দু হাজার পাঁচশো উনসত্তর বছর আগে তথাগত বুদ্ধ বলে গেছিলেন, সেটি আজকেও একই তার মূল্য রয়ে গেছে। কিন্তু আমরা যেন মনে হচ্ছে এখনও পর্যন্ত ঠিক তাকে অনুধাবন করতে পারিনি, যার জন্য এখনও পর্যন্ত যুদ্ধ চলেই যাচ্ছে। তার দৃষ্টান্ত নমুনা বলতে পারেন যে ঘটে যাওয়া দু দেশের মধ্যে সংঘর্ষ, এটা আমরা একদম চাই না। আমরা চাই সকলেই প্রাণী, সকলেই মানব, সকলেই সহাবস্থান হোক। কিন্তু কিছু আছে বিকৃত মস্তিষ্ক, তারা বাজে কাজ করে, তাদের জন্য অপরের দুঃখ হয়। কিন্তু যেটা বুদ্ধ বলে গেছেন যে তুমি ভাই পরিষ্কার হও, যেটা উনি অষ্টাঙ্গিক মার্গেও বলে গেছেন, আমরা যদি নিজেরা পরিশুদ্ধ থাকি তাহলে পরে তো এত কিছু সংঘর্ষের প্রয়োজনই পড়ে না। কিন্তু তবুও যেন আমরা কিছুতেই আমাদেরকে সীমার মধ্যে থাকতে পারছি না। যে সীমাটা অষ্টাঙ্গিক মার্গ যাকে বলে, সে সীমাটা দিয়ে গেছেন, সে সীমার মধ্যে আমরা থাকতে পারছি না, সীমাটা বারবার লঙ্ঘন হচ্ছে। এটা আমাদের উচিত চিন্তা ভাবনা করা। এর সাথে আমি আরেকটা জিনিস এখানে একটু উল্লেখ করতে চাইছি। বুদ্ধগয়াতে আমাদের যে মন্দিরটা আছে, বুদ্ধ, আমরা যাকে বলি মহাবোধি মহাবিহার বুদ্ধগয়া, যেখানে তথাগত বুদ্ধ তার জ্ঞান লাভ করেছিলেন, সেই বিহারে দেখা যাচ্ছে যে অন্যান্য ধর্ম সম্প্রদায়ের লোক ওখানে আস্থা গেড়ে বসে আছে। পবিত্র যে আমাদের স্থান, শুধু আমাদের বলতে না, সারা পৃথিবীর এটা স্থান গয়াটা আমাদের কাছে পবিত্র তীর্থস্থান, সেই তীর্থস্থানে অবৌদ্ধরা ওখানে প্রবেশ করে জবরদস্তি বসে আছে একটা আইনের মাধ্যমে। সেই আইনটা হচ্ছে Bodhgaya temple act nineteen forty nine. এবং আমরা সমস্ত বৌদ্ধবাসীরা চাইছি ইমিডিয়েটলি সেই আইনটা বাতিল হোক। কারণ কি, আমাদের যে সংবিধান লাগু হয়েছিল বা চালু হয়েছিল উনিশশো পঞ্চাশ নাইনটিন ফিফটি ছব্বিশ ছাব্বিশে জানুয়ারি, এটা তার আগে নাইনটিন ফর্টি নাইন। তাহলে যদি সংবিধানের আগেই ওটা হয়ে থাকে আইন, তো সেই আইনটা অটোমেটিক্যালি সংবিধান হওয়ার সাথে সাথে সেগুলো বাতিল হওয়া উচিত। কিন্তু বর্তমান সরকার, বিহার সরকার, সেটাকে বাতিল করছে না।
সে আইনে কি আছে, কেন আমরা প্রতিবাদ করছি? সে আইনের মধ্যে এমনভাবে আছে যে ওই বিহারটা পরিচালনা করবে তাতে চারজন মাত্র আমাদের বৌদ্ধদের প্রতিনিধি থাকবে, আবার চারজন থাকবে যারা অবৌদ্ধ। এটা কেন হবে? অবৌদ্ধরা কেন বৌদ্ধের বিহার কমিটি পরিচালনা করবে, যেটা অন্য কোনো ধর্মীয় অর্গানাইজেশন তো নেই, যে যার মতো আছে। আমরাও সংঘর্ষ চাইছি না, কিন্তু আমরা শুভবুদ্ধির উদয় হোক বিহার সরকারের, কেন্দ্রীয় সরকারের, যে যাতে যাদের বিহার তাদেরকে দেওয়া হোক, কারণ এখানে সর্বধর্মমত সর্বসম্প্রদায়ের লোক ভারতবর্ষে বাস করে।
এই যে অশান্তির একটা বাতাবরণ চলছে যেটা আপনি বলছিলেন, বৌদ্ধের কোন নীতিগুলো অনুসরণ করলে শান্তি ফিরতে পারে?
বৌদ্ধ পরিষ্কার অষ্টাঙ্গিক মার্গ দিয়ে গেছেন, একদম পরিষ্কার, যে এই আটটি পথ সম্যক দৃষ্টি তার মধ্যে মেন, মানে আমার দৃষ্টিটা হবে পরিষ্কার, নিজেকে রাখতে হবে পরিষ্কার, সকলের সম্বন্ধে ধারণা রাখতে হবে সকলেই সমান। কারণ এই যে ইউনিভার্স, পৃথিবীটা, এই পৃথিবীটা আমাদের কারণ নয়, আমরা একদিন চলে যাব। তো চলেই যখন যাব তখন তার আগে কেন সংঘর্ষ করবো? সকলে সহাবস্থান করি, যতদিন আছি ভালোভাবে থাকি। না, গতকাল হয়েছিল একটা শোভাযাত্রা, সেটা এখানকার শিলিগুড়ির যতগুলো আছে, আমরা যারা আছি থেরবাদী মহাযানী বৌদ্ধরাও আছেন, সকলে মিলে এবং ডুয়ার্সের থেকে এসে আমরা একটা গতকাল সম্মিলিতভাবে একটা শোভাযাত্রা করেছিলাম এগারোই মে গতকাল।
আচ্ছা, মানে এগারোই মে আর কি। ধন্যবাদ।
করেছিলেন।
জগৎ উদ্ধারিতে আর নাই রে, গৌতম বুদ্ধের মতো দয়াল নাই রে। ওরে প্রাণী জগৎ উদ্ধারিতে পারে নাই রে, গৌতম বুদ্ধের মতো দয়াল ওরে প্রাণী জগৎ উদ্ধারিতে পারে নাই রে, গৌতম আবার বলো ভুবন মঙ্গল বুদ্ধের নাম।
হ্যালো, গাড়িটাকে আগে গিয়ে একটু স্লো করবে, আমাদের গাড়িটা চালু হবে ওখান থেকে।
আবার বলো ভুবন
Buddha's birthday or Buddha Day, also known as Buddha Jayanti, Buddha Purnima and Buddha Purnima, is a primarily Buddhist festival that is celebrated in most of South, Southeast and East Asia, commemorating the birth of the Prince Siddhartha Gautama, who became the Gautam Buddha and founded Buddhism. According to Buddhist tradition and archaeologists, Gautama Buddha was born and Lumbini in Nepal.
মঙ্গল বুদ্ধের নাম বলো রে বদন ভরে।
জন্য উত্তরবঙ্গ বুদ্ধ জয়ন্তী উৎসব কমিটির পক্ষ থেকে সকলকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে।
ধরো, আরে টানো না, টানো না, আরে এটা সোজা করেন না। এই যে আরে এটা সোজা করো না, টানা টানো না।